নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। কিন্তু আমার শরীরটা বেশ ভালো নেই, জ্বর এসছে, সর্দি কাশি, কথা বলতেও খুব কষ্ট হচ্ছে। এখন আমি বন্ধুরা, এখন আমি রান্নাঘরে চলে এসেছি, টিফিন বানাবো। তো এখন আমি টিফিন বানাবো, রুটি বানাবো। তো আটা মেখে নিয়েছি, রুটি বানাবো। তারপরে আমি এখন প্রেশার কুকারে ওই ছোলা ভেজানো ছিল, রাত্রে ছোলা ভিজিয়েছিলাম। এবারে ছোলা প্রেশারে সিদ্ধ করতে দিয়েছি। এবারে ছোলার তরকারি বানাবো, রুটি আর তরকারি। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, জ্বর সর্দি কাশি, কথা বলতে খুব কষ্ট হচ্ছে, গলা খুসখুস করছে। তা এখন আমি তাও টিফিন বানাচ্ছি। এখন কড়াইয়ে বসিয়ে দিলাম, কড়াইয়ে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা একটু গরম হয়ে এলে তারপরে আমি একটু ফোড়ন দিয়েই ছোলাটা এমনি নর্মালি রান্না করব। তো এখানে আমি সাদা তেল গরম হয়ে গেছে, এখানে আমি একটা শুকনো লঙ্কা আর অর্ধেকটা তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নিচ্ছি। এগুলো ভেজে নেওয়ার পর আমি ছোলা দিয়ে দেবো। ছোলা সিদ্ধ করে বাটিতে তুলে নিয়েছি, অল্পই বানাবো ছোলার তরকারি। তো ছোলা সিদ্ধ করে বাটিতে নিয়েছি। এবার আমি ছোলাটা কড়াইয়ে দিয়ে দিলাম, একটু নেড়ে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে সব কিছু একসাথে দিয়ে নেড়ে নিচ্ছি, ভালো করে একসাথে খুন্তি দিয়ে নেড়ে নিয়ে একটু সামান্য পরিমাণ নুন দিয়ে দেবো। তো এখন আমি একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে ছোলাটা নেড়ে নিচ্ছি। রুটি সাথে ভালো লাগে ছোলার তরকারি। ছোলাটা ভালো রকমেরই সিদ্ধ হয়েছে। তো এবার ছোলাটাতে আমি সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্প অল্প করে দিয়েছি, দিয়ে দিয়েছি। আর তার আগে বলতে ভুলে গেলাম, আমি হিং একটু ফোড়নে দিয়েছিলাম। হিং দিলে নিরামিষ খুব ভালো লাগে। এগুলো সব নেড়ে আমি জল দিয়ে দিলাম। এবারে জল পরিমাণ মতো জল দিয়ে দিলাম। পরিমাণ মতন জল দিয়ে একটু গ্যাসের ফ্লেমটা মাঝামাঝি ভাবে রেখে দেবো। তারপরে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটু ফুটে উঠলে আমি নামিয়ে দেবো। তো আমি ছোলা তরকারিতে ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে একটু ফুটুক। তারপরে আমি রুটি বানিয়ে নেবো। এরপরে রুটি হবে, রুটি আর ছোলার তরকারি টিফিন। বন্ধুরা, এখন আমি রাস ওয়েলনেস কেয়ারের এখানে 5টা প্রোডাক্ট নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। এখানে এই যে 5টি প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলো খুবই ভালো, খুব সুন্দর। এখানে এটা ফেস ওয়াশ, এই ফেস ওয়াশটা খুব ভালো, আমি নিজে ইউজ করেছি এবং অনেকেই নিয়েছে। এই ফেস ওয়াশটা খুব ভালো। আর এখানে এই যে শ্যাম্পু, এই শ্যাম্পুটাও খুব ভালো। এই শ্যাম্পুটা কন্ডিশনার যুক্ত, কন্ডিশনার আলাদা করে লাগাতে হবে না, এটাতেই কাজ হবে। চুলটা খুব মসৃণ হয়, সিল্কি হয় আর সফট সফট হয়। তো শ্যাম্পুটাও খুব ভালো শ্যাম্পু। এগুলো আমি একটু তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি, আমি নিজে ইউজ করেছি আর অনেকেই নিয়েছে। শ্যাম্পুটা খুব ভালো। আর এখানে যে হেয়ার অয়েলটা আছে, এই হেয়ার অয়েলটাও খুব ভালো। এই হেয়ার অয়েলটা চুলে লাগানো যাবে, চুলের গ্রোথ হবে, চুল কালো হবে, চুল পড়া বন্ধ হবে। আর এদিকে গায়েও লাগানো যায়, মানে স্কিনের পক্ষেও ভালো। হেয়ার অয়েলটা দু রকমেরই, মাথায় নেওয়া যাবে, আবার স্কিনেও নেওয়া যাবে। এই হেয়ার অয়েলটাও খুব ভালো। এই প্রোডাক্টগুলো মোটামুটি সবগুলোই ভালো। আগে তো ডেলি শাইন চা পাতা দেখিয়েছি, গোলাপ জল ওগুলো দেখিয়েছি, খুব ভালো। আর এটা হচ্ছে একটা বডি মিস্ট। এই বডি মিস্টটা মানে বডি স্প্রেরও কাজ হবে, আর গায়ে টায়ে মাখলে এটাও মানে চুলকানি টুলকানি হবে না, গা বেশ সফট হবে। এটাও খুব একটা ভালো জিনিস। এই বডি মিস্টটা আমি নিজে ইউজ করেছি, এটাও খুব ভালো। আর অনেকেই নিয়েছে। এই জিনিসটা তো খুব নতুনত্ব, এই জিনিসটা খুবই ভালো কাজ করে। গায়ে কোনো র্যাশ চুলকানি কিছু হলে সেগুলো চলে যাবে। আর বেশ গন্ধযুক্ত, ভালো বডি স্প্রেরও কাজ করবে। তো এই রাস ওয়েলনেস কেয়ারের এই জিনিসগুলো মোটামুটি সবগুলো ভালো। এই চারটে প্রোডাক্ট আর চা পাতা ওগুলো তো দেখিয়েছি। আর এখানেও এই হ্যান্ড ওয়াশটা এসেছে, এই হ্যান্ড ওয়াশটাও খুব ভালো। এই হ্যান্ড ওয়াশটা একটু নিলেই ভালো কাজ হয়, খুব বেশি ব্যবহার করতে হয় না। একটু এর সাথে জল মিশিয়ে এটা অনেক দিনই প্রায় চলে যায়, মোটামুটি অনেক দিন ব্যবহার করা যায়। এই হ্যান্ড ওয়াশটাও খুব ভালো। তো এই জিনিসগুলো ব্যবহার করে আমি বাড়িতে ইউজ করছি এটাও, এবং অনেকেই নিয়েছে। এই জিনিসটাও খুব ভালো। এখানে হ্যান্ড ওয়াশ, হেয়ার অয়েল আর বডি মিস্ট, এই ফেস ওয়াশ আর এই শ্যাম্পু, কন্ডিশনারযুক্ত শ্যাম্পু, এগুলো সবগুলোই মোটামুটি বেশ ভালো। আমি নিজে ইউজ করেছি আর অনেকেই নিয়েছে। এই জিনিসগুলো খুবই ভালো, খুবই প্রয়োজনীয় এবং জিনিসগুলো কোয়ালিটিগুলো খুব ভালো।
আরে একজন ভিতরে থাকো না, ভিডিও করবে। ভিডিও কি তুমি করছো? তোমার।
ইয়ের ফোনটাতে নাও, পিন্টুদার ফোনটাতে।
দাদা এদিকে এসো দাদা।
হ্যাঁ, সেটাও একটা ব্যাপার। কে? এই এসো, কাটো। কিসে?
বাবা রে, বড় বড় ইউটিউবার, বড় বড়।
কার আছে চিকেন? ইয়ে কার আছে?
বাপি এসো। আচ্ছা ঠিক আছে, এসো।
এটা কার অর্ডার গো?
ও মিঠু মাসি। আচ্ছা মাসি বলবো না। আচ্ছা ম্যাডাম।
যাও নিপেন, যাও ওইদিকে।
বাবা কই?
দেই তো তুই তো। দেখি দেখি একবার। হাততালি দাও।
হাততালি দিয়ে দাও, হাততালি দিয়ে দাও। Very good, very good, very good. তুমি সেলিব্রিটি হয়ে গেছে এখন।
সেলিব্রিটি।
সুপারম্যান।
তোমরা চললে রিয়া?
চললাম, আমিও যাবো এবার।
তাহলে।
পিৎজা দেয়নি, পিৎজা কি বানাচ্ছে?